বিএনপির ঐতিহাসিক বিজয়ের আনন্দে মাতোয়ারা নেতাকর্মীরা। মিলাদ ও দোয়া মাহফিল হয়েছে মসজিদে মসজিদে। বিএনপির বিজয়ী প্রার্থীরা সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেছেন নেতাকর্মী ও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের সাথে। নির্বাচনের আগে জনগণকে দেয়া নানা প্রতিশ্রুতি পালনের অঙ্গীকারও করেছেন তারা।
আধ্যাত্মিক নগরী সিলেটে সম্প্রীতির দৃষ্টান্ত দেখালেন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা। নির্বাচনে জিতে পরাজিত জামায়াত প্রার্থীর বাসায় সৌজন্য সাক্ষাৎ করেন সিলেট এক আসনে বিএনপির খন্দকার আব্দুল মুক্তাদির। এ সময় একে অপরকে মিষ্টি খাইয়ে শুভেচ্ছা জানান তারা। সিলেটের উন্নয়নে পারস্পরিক অভিজ্ঞতা কাজে লাগিয়ে একসঙ্গে কাজ করার প্রত্যয় জানান দুজনই।
সিলেটবাসী আসলে খুবই আন্তরিক, সবাই ওনাকে সহযোগিতা করবেন এবং আমাকে উনি ওনার একদম পাশে পাবেন ইনশাআল্লাহ।
গণতান্ত্রিক স্পিরিট নিয়ে আগামী দিনে আমাদের কাজের ক্ষেত্রে সহযোগিতার কথা বলেছেন, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
নেত্রকোনা চার মদন মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি আসনে জয় পেয়েছেন লুৎফুজ্জামান বাবর। নেতাকর্মীদের শুভেচ্ছায় সিক্ত সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জানান, এলাকার উন্নয়নে কাজ ও মাদক জুয়ামুক্ত দেশ গড়াই হবে তার প্রধান কাজ। দল কোনো দায়িত্ব দিলে তা যথাযথভাবে পালনে প্রস্তুত তিনি।
এবং আজকে ওনারা ভোট দিয়ে আমাকে দেখেন এত ভোটের ডিফারেন্স নিয়ে আসছে, প্রতিটা কেন্দ্রে আমাকে জিতে নিয়ে আসছে। এর চেয়ে বড় নিয়ামত, কুদরত, বরকত, রহমত আমি আর কিছু দেখি না।
বিএনপির ঐতিহাসিক জয়ে দোয়া মাহফিল হয়েছে চট্টগ্রামে। নগরীর জামিয়াতুল ফালাহ জামে মসজিদে এ আয়োজনে ছিলেন চট্টগ্রাম সাত আসনে বিজয়ী হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম নয় আসনে বিজয়ী আবু সুফিয়ান ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। নির্বাচনে জিতে মিরসরাইয়ের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন চট্টগ্রাম এক বিএনপির নুরুল আমিন। তিনি বলেন, সবার ভালোবাসায় ইউপি সদস্য থেকে এখন সংসদে প্রতিনিধিত্ব করতে তার এই সুযোগ। ফেনী তিন আসনে নির্বাচিত বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন পেয়েছে বাংলাদেশ। শিক্ষা ও স্বাস্থ্য খাতে আমূল পরিবর্তন ও সোনাগাজীকে শিল্পাঞ্চলে উন্নীত করার কথা জানান তিনি। ফেনী তিন আসনে নির্বাচিত বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন পেয়েছে বাংলাদেশ। শিক্ষা ও স্বাস্থ্য খাতে আমূল পরিবর্তন ও সোনাগাজীকে শিল্পাঞ্চলে উন্নীত করার কথা জানান তিনি।
আমাদের প্রত্যেক ইউনিয়নে আমাদের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণের সাথে বসে আমাদের কথা বলতে হবে।
অপটিক্যাল ব্রাইটেনার, কালার গার্ড এবং ডার্ট লক সমৃদ্ধ অ্যাডভান্স ফর্মুলায় এলো নতুন রে ডিটারজেন্ট পাউডার।
গাজীপুর দুই আসনে নবনির্বাচিত সংসদ সদস্য এম মঞ্জুরুল করিম রনি জনগণের উন্নয়নের দায়িত্ব নেয়ার ঘোষণা দিয়েছেন।
যে আমাদের বিজয় হয়েছে গাজীপুর দুয়ে ধানের শীষের, আমি প্রথমেই মহান আল্লাহ
অগ্রাধিকার ভিত্তিতে যোগাযোগ খাতে কাজ শুরু করতে চান তিনি। তিনি জানান, গাজীপুরে মেট্রো রেল ও এলিভেটেড এক্সপ্রেসওয়ে সম্প্রসারণে তিনি দ্রুত উদ্যোগ নেবেন।
যে আমাদের বিজয় হয়েছে গাজীপুর দুয়ে ধানের শীষের, আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং।
লালমনিরহাটের তিনটি সংসদীয় আসনেই বিএনপির প্রার্থীদের বিশাল জয়ে পুরো জেলা এখন উৎসবের নগরী। ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, রোকনউদ্দিন বাবুল এবং অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর জয়ে উচ্ছ্বসিত নেতাকর্মীরা।
জনগণের অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে বদ্ধপরিকর নরসিংদী থেকে বিজয়ী বিএনপির দুই হেভিওয়েট নেতা। সদর আসনে বিএনপির খায়রুল কবির খোকন, নরসিংদী দুই পলাশ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান জয় পেয়েছেন।
পাঁচই আগস্টের আগে নাটোরে যে অন্যায়, অবিচার, অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডামো, যে প্রতিশ্রুতি আমি দিয়েছি, ইনশাল্লাহ আগামী দিনে সেটা বহাল থাকবে।
কোনো ধরনের সহিংসতা নয়, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও কাউকে কটু মন্তব্য না করার আহ্বান জানিয়েছেন নাটোর এক আসন থেকে নির্বাচিত বিএনপির ফারজানা শারমিন পুতুল। রাজশাহীতে পাড়ায় পাড়ায় সন্ত্রাসী ও মব কঠোর হস্তে দমন করা হবে। রাজশাহীকে আবারও অতীতের মতো গ্রিন, ক্লিন ও শান্তির নগরী হিসেবে গড়ার অঙ্গীকার করেছেন রাজশাহী সদর দুই আসনে নির্বাচিত সংসদ সদস্য মিজানুর রহমান মিনু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ দুই আসনে বিজয়ী ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, সিরাজগঞ্জের উন্নয়নে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হবে, যা বাস্তবায়নে সবার সহযোগিতা প্রয়োজন।
কাটাখালীটা তো আমি শুরু করছিলাম, শেষ করতে পারি নাই। এবার ইনশাল্লাহ এই টার্মে কাটাখালীকে দৃষ্টিনন্দন একটা খাল তৈরি করে করতে পারবো বলে আমি আশা করি।
জনগণ ও দেশের স্বার্থে অর্থনৈতিক উন্নয়ন সহ সর্বক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করার কথা জানিয়েছেন কুমিল্লা এক আসনের নবনির্বাচিত সংসদ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
সরকার পরিচালনায় দুর্নীতিকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে দেশে একটা সাম্য, বৈষম্য বিরোধী যে পদক্ষেপ, এই পদক্ষেপ আমরা দেশে গ্রহণ করব।
প্রতিশ্রুতি অনুযায়ী দেশের জন্য কাজ করার অঙ্গীকার জানান লক্ষ্মীপুর তিন আসনের নবনির্বাচিত সংসদ সদস্য শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি।
প্রিয় লক্ষ্মীপুরবাসী এবং দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই মুহূর্তে দায়িত্বটাও বেশি, আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দেন।
কেন্দ্রের নির্দেশনা মেনে টাঙ্গাইলে বিজয় মিছিল না করে মসজিদে দোয়ার আয়োজন করা হয়। টাঙ্গাইল পাঁচ আসনে বিজয়ী সুলতান সালাউদ্দিন টুকু সবাইকে সাথে নিয়ে নিরাপদ টাঙ্গাইল গড়ে তোলার প্রতিশ্রুতি দেন। Shah Wajiha Rahman, D B C news.